আমি রাগ করে উঠেছি এমন না এখানে উনি তো উপস্থাপক মাইক হাতে নিয়েছেন তো উপস্থাপক মাইক কখন হাতে নেয় যখন একজন বক্তা শেষ করে আর একজনের নাম ঘোষণা করে তা আমি তো আর এখানে আকপরের কোন পরিস্থিতি সম্পর্কে জানি না তো ভদ্রতার খাতির উনি মাইক নিয়েছেন নাম ঘোষণা করবেন আমিও শেষ করে দিয়েছি আর যেহেতু জি প্লিজ আমরা সকলেই বসি ভাই বয়ান শেষ করেন আমরা সকলেই একটু ধারণ করে বসি আমরা সকলে ধৈর্য ধারণ করে আমরা সকলে বসি আমার কথা শেষের দিকে মূল আলোচনাটা আমি শেষ করি

আল্লাহর দল হতে চাইলে কি লাগবে জীবনের প্রতিটা ক্ষেত্রে শয়তানের গোলামি শয়তানের আনুগত্য শয়তানের দাসত্ব পরিহার করে জীবনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহর গোলামি কবুল করতে হবে বিশেষভাবে এখানে যুবক শ্রেণী বেশি আমি যুবকদেরকে টার্গেট করে বলি আপনি যখন কোনো পর দিকে কামুক দৃষ্টিতে তাকাবেন তখন কি এর দ্বারা আল্লাহর গোলামি প্রকাশ পাবে না শয়তানের গোলামি প্রকাশ পাবে আপনি যখন কোন ক্ষেত্রে মিথ্যার আশ্রয় নিবেন মিথ্যাকে অবলম্বন করবেন এর দ্বারা আল্লাহর গোলামে প্রকাশ পাবে না শয়তানের গোলামে প্রকাশ পাবে আপনি যখন অন্যায় পথে টাকা উপার্জন করবেন এর দ্বারা আল্লাহর গোলামি প্রকাশ পাবে না শয়তানের গোলামে প্রকাশ পাবে এরকম উদাহরণ দিলে হাজার উদাহরণ দেওয়া যাবে আমাদের করণীয় হলো জীবনের প্রতিটা ক্ষেত্রে আমাদেরকে লড়াই আর যুদ্ধ করতে হবে এই লড়াই সবার আগে হবে নিজের নফস এবং শয়তানের বিপক্ষে কারণ নফস এবং শয়তান কখনো চাইবে না কখন চাইবে না আমাকে আল্লাহর গোলামির দিকে নিয়ে যেতে কারণ সে আব্বা আদম আলাইহিস সালামের সঙ্গে যখন বিয়াদবি করেছিল এবং সেই বিয়াদবি করার কারণে আল্লাহ তাকে চির বহিষ্কৃত করেছিল তখন এসে বলে এসেছিল আর আইত হাদাল্লাজি কাররামতা আলাই আল্লাহ ইজআ আদম কামার উপর সম্মান দিলেন এর পরিণতি কি হবে জানেন লাইন আখরতা ইন ইলা ইয়াউমিল কিয়ামা আমাকে যদি কিয়ামত পর্যন্ত লম্বা টাইম দেন দুই বছর পাঁচ বছর 10 বছর দিয়া কিছু হবে না 2041 42 কিছু হবে না আমাকে যদি পর্যন্ত আল্লাহ আপনি ক্ষমতা দেন ধ্বংস করে ছাড়বেন ঘোষণা দিয়েছে এমন সময়ে যখন আমাদের জন্মই হয়নি পৃথিবীর মুখে সে চ্যালেঞ্জ দিয়েছে আল্লাহকে আমাদের আমাদের সবাইকে সে ধ্বংস করে জাহান্নামে বানিয়ে ছাড়বে আমরাও চ্যালেঞ্জ দিব ইবলিজ ইবলিস তুই তোর চেষ্টা চালিয়ে যাব কিন্তু ইনশা আল্লাহ সুম্মা ইনশা আল্লাহ আমাদের আদিপিতার উপর তুই যেমন বিজয় হতে পারিস নাই আমাদের উপর কখনোই বিজয় হতে পারবি না এজন্য জিন্দগির প্রতিটা ক্ষেত্রে প্রতিটা ক্ষেত্রে কুফুর বলেন শিরিক বলেন হারাম বলেন সবগুলোর বিরুদ্ধে আমরণ লড়াই চালাতে হবে দুঃখ লাগে যখন পাপগুলো আর ব্যক্তিগত পর্যায়ে থাকে না পাপের সামাজিকীকরণ হতে থাকে ব্যক্তিগত পাপ করলে ব্যক্তির উপর গজব আসে কারণ পাপ করেছে একা তার উপর আল্লাহর আজাব এসেছে একা কী আল্লাহ বলেন আমি ওকে ওর বাড়ি সহ ধসিয়ে দিলাম মাটির বুকে কিন্তু লুতা আলী ইসলামের জাতি বুদা আলী ইসলামের জাতি সামুদা আলী ইসলামের জাতি সালে আলী ইসলামের জাতি একা একা পাপ করে নেই পাপ করেছে সামাজিক ভাবে আল্লাহর গজব এসে পড়েছে গোটা সমাজের উপরে আমাদের এখন কি হচ্ছে পাপ শুধু আর ব্যক্তিগত পর্যায়ে না আরে একটা ছেলে একটা মেয়ে রিলেশনে করল কি হয়েছে জিনা হয়েছে। আল্লাহর গজব যদি আসে আর এই মেয়ের উপরে আসবে কিন্তু যদি বেশ্যাখানার লাইসেন্স পর্যন্ত দেওয়া হয়ে থাকে রাষ্ট্রীয় নিরাপত্তা দিয়ে যদি বেশ্যাখানাগুলো পর্যন্ত পালা হয়ে থাকে এমনকি কেউ আন্দোলনে নামলে তাদেরকে জঙ্গি ট্যাগ দিয়ে জেলে পর্যন্ত ভরে রাখে তখন কিন্তু এই পাপ আর ব্যক্তিগত পাপ থাকে না এই পাপ জাতীয় পাপে পরিণত হয়ে থাকে সুদ আপনি একটা সুদ খেলেন আপনি একটা সুদের ভিত্তিতে ঋণ নিলেন এর ভিত্তিতে আপনি ব্যবসা করলেন আল্লাহর গজব যদি আসে আপনার একের উপরে আসবে কিন্তু দেশের অর্থনীতির মেরুদণ্ডই যদি সুদ হয়ে যায় সুদের ভিত্তিতে অর্থনীতি যদি দেশে চলতে থাকে আল্লাহর গজব যখন আসবে শুধু আমার আপনার এক ব্যক্তির উপরে আসবে না গোটা জাতি গোটা রাষ্ট্রের উপরে আসবে একইভাবে আল্লাহ সার্বভৌমত্ব মেনে নেওয়া এটা তো বান্দার ইমানের এক নম্বর দাবি লা ইলাহা ইল্লাল্লাহ মানে চলবে কার কার বিধান মান্য করতে হবে গোলামি মাদ্রাসায় আল্লাহর গোলামী চাকরিতে আল্লাহর গোলামী ব্যবসায় আল্লাহর গোলামী মাহির আল্লাহর গোলামী তাবলিক ও আল্লাহর গোলামী আত্মসুদ্ধার গোলামী পার্লামেন্টেও আল্লাহর গোলামি কোর্ট কাচারিতেও আল্লাহর গোলামি আমি এমন তো না নামাজ পড়বো নামাজ পড়বো আল্লাহর বিধান অনুসারে কিন্তু বিচার করবো অন্য কারো বিধান অনুসারে কোরআন যদি আমাকে দেওয়া হয় কোরআন দিয়ে বিচার করে দেন না এতে আমার কল্লা কাটা গেল আপত্তি নাই আর আমার বেকসুর খালাস হলে আপত্তি নাই কারণ দুনিয়া সবাই ঠকাতে পারে আল্লাহ ঠকাবে না সব আইনে ভুল থাকতে পারে আল্লাহর আইনে ভুল থাকবে না তখন যদি আমারে বলে কিরে তোর এত বড় সাহস তুই কোরআন দিয়ে বিচার করতে বললে আমারে তোর কথাই তো জঙ্গিবাদের গন্ধ আসে তোর কথায় তো মৌলবাদের গন্ধ আসে তোর কথায় উগ্রবাদের গন্ধ আসে এমন যদি হয় বুঝতে আর বাকি থাকে না ওর আনকে আংশিক মেনেছে আংশিক বুড়া আঙ্গুল দেখিয়েছে লাহ্লাহ বলে আল্লাহকে মসজিদের খোদা নামাজের খোদা রোজার খোদা হজের খোদা জাকাতের খোদা মেনেছে বিচারের খোদা মানে নাই আইনের খোদা মানে নাই বিধানের খোদা মানে নাই সংবিধানের খোদা মানে নাই সুতরাং এইটা একটা ফাইজলামি ছাড়া ভিন্ন কিছু বলার সুযোগই নাই এমনকি এখন তো সেই বাহাত্তরের যে কুফরি সংবিধান আল্লাহর সার্বভৌমত্ব অস্বীকার করা সকল ক্ষমতার জনগণ আপডেট হতে হতে গত এক বছর ধর হুজুররাও কত আশা নিয়ে বারবার গিয়ে গিয়ে বৈঠক করেছে সারাদেশ গরম না এখন জুলাই সনদ নিয়ে সবার তো খুব ফ্যানটাছে খুব আগ্রহ কিন্তু আমি শুধু চিন্তা করি ফার্স্ট টু লাস্ট আল্লাহর নামটা কই আরে শুরুতে বিসমিল্লাহ রহমানের রাহিমেই বা কই আল্লাহর আস্থ বিশ্বাসের কথাটাই বা কই তাহলে এত হুজুর যে এত সময় দিল কেউ মাহফিল বাদ দিয়ে কেউ মাদ্রাসা ফেলে কেউ মসজিদের দায়িত্ব ফেলে এ লাভটাই বা কই যদি আল্লাহর কথাই না থাকে আল্লাহর ক্ষমতায় স্বীকার না করা হয়ে থাকে এত কিছু দিয়ে আমাদের হবেটা কি সব কিছুর নিয়ন্ত্রণ কার হাতে তো নিয়ন্ত্রণ যদি আল্লাহর হাতে হয় গোলামিও তো সে আল্লাহর করতে হবে আল্লাহর গোলামি করার পর বাকিগুলোর দাম আছে কিন্তু যিনি সৃষ্টি করলেন যিনি বিধান দিলেন যার হাতে সর্বময় ক্ষমতা তারই যদি গোড়া আঙ্গুল দেখানো হয় বাকি সব উন্নতি বাকি সব সংস্কার এগুলো জাস্ট একটা বকওয়াস আর ধোকা বাজিটা পরিণত হবে সুতরাং আমাদের সবাইকে কোরআনে সেই আয়াতের আলোকে কার দল হতে হবে দল দলীয়তা দুইটা এর বাইরে তিন নম্বর দলে সুযোগই নয় বাকি সব দলই বিভক্তি দল দুইটা এক হলো আল্লাহর দল যারা নিজেদের জান দিয়ে হলো আল্লাহর গোলামী করে আর এক হলো শয়তানের দল যারা খুঁজে সমাজে বাস্তবায়ন করে সেটা যেই নামেই হোক না কেন অথবা নাম ছাড়াই হোক না কেন দল শয়তানের পক্ষে ব্র্যান্ডিং করে আর দল আল্লাহ রাব্বুল আলমিনের গোলামি কবুল করে আমাদের আমাদের আদর্শ কোনটা হবে আল্লাহর গোলামি না শয়তানের গোলামী দুইটা একসঙ্গে করা সম্ভব না দুই নৌকায় একসাথে পা রাখা সম্ভবই না আল্লাহর গোলামি মানি শয়তান দেবর আঙ্গুল দেখানো সুতরাং আসেন জীবনের সব ক্ষেত্রে নিয়ে করি যান চলে গেলে যাবে কিন্তু শয়তানের কোন এজেন্ডা বাস্তবায়ন হতে পারবে না আমরা থাকতে রাজি আছেন ইনশাআল্লাহ রাজি আছেন ইনশাআল্লাহ আল্লাহর জন্য যদি জানো দেওয়া লাগে লস কি আছে রক্তের প্রথম ফোঁটা মাটিতে গড়িয়ে পড়ার আগেই আল্লাহ মাফ করে দিবে আর শয়তানের জন্য ওদের গোলামি বাস্তবায়ন করতে গিয়ে লম্বা হায়াত পেলে বা কী হবে জীবন যত লম্বা হবে আফেরাতের হিসাব করতে কঠিন হবে প্রতিটা দিনের হিসাব দিতে দিতে জাহান নামের জায়গা আরো বড় হবে সুতরাং হায়াতের প্রতিটা মুহূর্তকে কাজে লাগাবো কারণ কার কখন মৌতাসা জানিত না তাই যেহেতু আল্লাহর সঙ্গে চুক্তি জানে জানিত না সুতরাং করেন যতদিন ভেতরে প্রাণ আছে সেই প্রাণে স্পন্দন আছে ধমনে রক্ত প্রবাহিত আছে ততদিন হকের পক্ষে আল্লাহর পক্ষে দিনের পক্ষে আমাদের আমরণ সংগ্রাম চলবেই চলবে রাজিয়া ছিল ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ সবাইকে তো অভিজ্ঞান করুন